আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম সম্পর্কে আলোচনা করে আমি সামনের দিকে যাব ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন জন্মগ্রহণ করেছেন? মুফাসসিরিনে কেরাম এই ব্যাপারে অনেকগুলো মত প্রকাশ করেছেন। তার মাঝে আমি আপনাদের সামনে একটি মত প্রকাশ করছি। এর মাধ্যমে আপনারা মোটামুটি পৃথিবী সম্পর্কে একটি ছোট্ট ধারণা আমরা পাব এবং আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মাস, বছর সম্পর্কেও আমাদের একটা ধারণা হবে। এই সংক্ষিপ্ত ইতিহাসটা কি? আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করার পর তিনি মতান্তরে 960 বছর জীবন পেয়েছিলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ের যে ব্যবধান ছিল, সেই সময়কাল ছিল 1200 বছর। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সময়ের ব্যবধান ছিল 1142 বছর। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সময়ের ব্যবধান ছিল 565 বছর। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সময়ের ব্যবধান ছিল 569 বছর। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সময়ের ব্যবধান ছিল 1356 বছর। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সময়ের ব্যবধান ছিল 600 বছর। মোটামুটি এই হিসাবে পৃথিবীর বয়স হয়েছে 5032 বছর। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেহেতু 960 বছর জীবন পেয়েছিলেন, এই হিসেবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আমার নবী জন্মগ্রহণ করা পর্যন্ত এই সময়কার ব্যবধান ছিল মোটামুটি 6000 বছর।
তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন বছর জন্মগ্রহণ করেছেন? যেই বছর আসহাবে ফিল, ইয়ামানের বাদশা আব্রাহা বাইতুল্লাহ, খানায় কাবাকে ধ্বংস করার জন্য হাজার হাজার হস্তি বাহিনী নিয়ে আক্রমণ করেছিল। আর এই হাজার হাজার সেনাবাহিনী, হস্তি বাহিনী, ওই বাহিনীকে আল্লাহ তাআলা ছোট্ট আবাবিল পাখির মাধ্যমে তাদেরকে ধ্বংসস্তূপে পরিণত করেছিল। সেই সময়টা ছিল 571 সন 20শে এপ্রিল, অর্থাৎ 12ই রবিউল আউয়ালে সোমবার দিন সুবেহ সাদেকের সময় আমাদের কলিজার টুকরা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর জমিনে আগমন করেছেন। বলেন সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, এই হচ্ছে মোটামুটি পৃথিবীর একটা ইতিহাস। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর মোটামুটি 1400 বছর অতিক্রান্ত হয়েছে। এখন আপনি যদি একটু ক্যালকুলেশন করেন পৃথিবীর বয়স কত হয়েছে, মোটামুটি ভাবে আপনারা এটা বলতে পারবেন, আশাবাদী ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, আমাদের নবী আগমন করেছেন রবিউল আউয়াল মাসের সোমবার দিন সুবেহ সাদেকের সময়। সময়টা কখন? সুবেহ সাদেকের সময়। তো সুবেহ সাদেকের সময় নবীজি দুনিয়াতে আগমন হওয়ার কারণটা কি? আল্লাহ তাআলা এই সময় এই মহামানবকে দুনিয়াতে কেন পাঠিয়েছেন? আল্লাহ তাআলা বোঝাতে চাচ্ছেন পৃথিবীর সমস্ত মানুষদেরকে, ও পৃথিবীর সমস্ত মানুষ, জেনে রাখো, সুবে সাদেক বলা হয় এমন একটা সময়কে যখন অন্ধকার দূরীভূত হয়, আলো বিচ্ছুরিত হয়, যখন রাত্র শেষ হয়, দিন শুরু হয়, অর্থাৎ আলো ঝলমল করে উঠে, ওই সময়টাকেই বলা হয় সুবে সাদেক। ওই সময় বিশ্ব মানবতার মহানবী, বহু নির্যাতিত নিপীড়িত মানুষের মহানবী, নবী মুকাররম, বিশ্ব শান্তির অগ্রদূত নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুনিয়াতে পাঠানোর উদ্দেশ্য হচ্ছে, সুবে সাদেকের সময় পাঠানোর উদ্দেশ্য হচ্ছে, আল্লাহ তাআলা পৃথিবীর মানুষদেরকে বুঝাচ্ছেন, এই মুহূর্তে আমার পেয়ারা নবী, বিশ্বের মহানবী, বিশ্বের শ্রেষ্ঠ মহামানব আগমন ঘটছে এমন সময়। কারণ হচ্ছে যে আজকে থেকে কুফুর শিরিকের পরিসমাপ্তি ঘটবে, আজকে থেকে জুলুম নির্যাতনের পরিসমাপ্তি ঘটবে, আজকে থেকে রোম পারস্যের রাজপ্রাসাদ ধসে পড়বে। রোম পারস্যের রাজা বাদশারা মানুষের উপর অত্যাচার আর জুলুম করত, এই জুলুমের পরিসমাপ্তি ঘটবে।
এক কথায় মানবতার জয় আজকে থেকে হবে। এই জন্য আমি আমার মাহবুব, আমি আমার নবী, আমি আমার দুস্ত, আমি আমার পেয়ারা নবী, পৃথিবীর শ্রেষ্ঠ মহামানবকে সুবে সাদেকের সময় পাঠাচ্ছি। বলেন না সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্ম সম্পর্কে আলোচনা আপনারা অনেক শুনেছেন। এই 12ই রবিউল আউয়াল সোমবার দিন, এই যে তারিখটা আছে 12ই রবিউল আউয়াল, জন্মের ব্যাপারে, নবীজির জন্মের ব্যাপারে মোটামুটি অনেকগুলো মত পাওয়া যায়। বিশেষ করে চারটা মত উল্লেখযোগ্য। এই চারটা মতের মধ্যে একটা মত আরো বেশি উল্লেখযোগ্য, যেটা হচ্ছে 12ই রবিউল আউয়াল। তবে 12ই রবিউল আউয়াল আবার সোমবার দিক যে নবীজির মৃত্যু হয়েছে, এই ব্যাপারে কোনো দ্বিমত নেই। জন্ম যেদিন হয়েছে এই ব্যাপারে মতামত আছে, কিন্তু মৃত্যুর দিন সম্পর্কে কোনো মতামত নেই। এই হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মোটামুটিভাবে সংক্ষিপ্ত কথা। এই ব্যাপারে আরো আলোচনা করব। আজকে যে বিষয়টা আপনাদের সামনে উপস্থাপন করব, আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা, সম্মান, ইজ্জত কেমন ছিল আর আমরা কেমন নিয়ামত পেয়েছিলাম।